তো আমরা আজকে যে ভেরিয়েন্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে 1212C। এটি মোটামুটি সিমেন্সের ব্যাকডেটেড মডেলই বলতে পারেন, কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানি হোক ছোট বা হোক বড়, তারা সবসময় চায় কম বাজেটে কাজ করিয়ে নিতে। তার জন্য আপনাকে অবশ্যই যাবতীয় যত ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল এই সমস্ত ব্র্যান্ডের উপর নলেজ রাখতে হবে। আপনি শুধু সিমেন্সের কাজ শিখেন বা শুধু মিৎসুবিশির কাজ শিখেন বা শুধু ডেল্টার কাজ শিখেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি পিএলসির এক্সপার্ট হতে চান, অটোমেশন এক্সপার্ট হতে চান। আসসালামু আলাইকুম। পিএলসি একটি ব্র্যান্ড শিখবেন নাকি পাঁচটি ব্র্যান্ড শিখবেন, এই নিয়ে এখন অনেকের মধ্যে নানা রকম প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। সবাই যার যার মতো করে আপনাকে বোঝানোর চেষ্টা করছে। আজকে আমরা একজন সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে বা কোম্পানিতে সার্ভিস প্রদানকারী একজন ইঞ্জিনিয়ার বা প্রতিষ্ঠান হিসেবে আপনাদেরকে কিছু কথা বলবো। যেহেতু আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কোম্পানিতে পিএলসি রিলেটেড কাজগুলো করছি, পিএলসি সেল, সার্ভিস, রিপেয়ার করছি, পিএলসি প্রোগ্রাম করছি, মেশিন অটোমেশন করছি। তো আসলে একটা কোম্পানি আপনার কাছে কি চায়? কোম্পানি কি শুধু একটি পিএলসি নলেজ আপনার কাছে চায় নাকি একাধিক পিএলসি নলেজ আপনার কাছে চায়? কিভাবে আপনি নিজেকে পিএলসি সেক্টরে কাজ করার জন্য গড়ে তুলবেন? প্রথমে আমরা আসি সিমেন্স S7 1200, যেটি হচ্ছে সিমেন্সের সবচেয়ে লেটেস্ট একটি সিরিজ। এটি মূলত প্রফিনেট কমিউনিকেশনে কাজ করে এবং এর বিভিন্ন ভেরিয়েন্ট আছে। তো আমরা আজকে যে ভেরিয়েন্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে 1212C। এটি মোটামুটি সিমেন্সের ব্যাকডেটেড মডেলই বলতে পারেন, কিন্তু এর মধ্যে যথেষ্ট আধুনিক ফিচারগুলো রয়েছে, প্রফিনেট কমিউনিকেশন রয়েছে, যাবতীয় সবকিছুই আপনি এটা দিয়ে করতে পারবেন। তো ধরুন একটি কোম্পানিতে আপনাকে একটি প্রজেক্টের জন্য ডাকা হলো, কোম্পানির বাজেট 50 থেকে 60 হাজার টাকা। কিন্তু মজার বিষয় হলো এই 60,000 টাকার মধ্যেই কোম্পানিকে পিএলসি দিতে হবে, প্রোগ্রামিং সাপোর্ট দিতে হবে, trouble shooting, installation, maintenance, TA DA যাবতীয় সব কিছু আপনাকে 50,000 টাকার মধ্যে কোম্পানিকে করে দিতে হবে। এই S7 1200 পিএলসির বর্তমান মার্কেট প্রাইস প্রায় 30,000 থেকে শুরু হয়। আরও যদি আপডেট মডেলের পিএলসি কিনেন তাহলে 40,000 50,000 টাকাও আপনার পকেট থেকে বের হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে যদি কোম্পানি থেকে বাজেট দিয়ে দেওয়া হয় 50,000 টাকা, আপনি যদি পিএলসি কিনতে 30 থেকে 40 হাজার টাকা খরচ করে ফেলেন, আপনি প্রোগ্রামিংয়ের চার্জ কত করবেন, TA DA, installation, maintenance, checking, trouble শুটিংয়ের charge কত করবেন? আপনি চাইলেও ওই কোম্পানিকে S7 1200 PLC দিয়ে কাজ করে দেখাতে পারবেন না। এখন আমার সামনে অনেকগুলো ব্র্যান্ডের পিএলসি রয়েছে, S7 200, S7 200 smart, Mitsubishi, Panasonic, Inovance, INVT, Omron, Magnet, Wecon, Allen Bradley, Chinese, international brand, সব ধরনের ব্র্যান্ডের যাবতীয় পিএলসি নিয়ে আমি বসে আছি। এখন কোম্পানির চাহিদা মতো আমাকে একটি পিএলসি সিলেক্ট করে দিতে হবে। এবং এখানে আরও উল্লেখযোগ্য বিষয়, S7 1200 Profinet communication support করে, কিন্তু আপনার সামনে যে সমস্ত পিএলসি আমি রেখেছি, কোনো কোনো PLC RS 232 communication support করে, কোনো কোনো PLC RS 422 communication support করে। ধরুন আপনি সিমেন্স পিএলসির উপর এক্সপার্ট, হতে চাচ্ছেন। আপনি শুধু S7 1200 PLC নিয়ে কাজ করেছেন, কিন্তু অনেক কোম্পানিতে এখনও এমনও মেশিন আছে যেগুলো 10 থেকে 20 বছর পুরনো, যেখানে সিমেন্স S7 1200 নেই। সেই কোম্পানিতে হয়তো আছে সিমেন্স S7 200 কিংবা সিমেন্স লোগো। তো যারা S7 1200 নিয়ে কাজ করে তারা অনেকেই এই সিমেন্স লোগো কিংবা S7 200 communication করতে গিয়ে আটকে যাবে। কেন আটকে যাবে? কারণ S7 1200 support করে প্রফিনেট কমিউনিকেশন। জাস্ট একটি আইপি অ্যাসাইন করে দিবেন, আপনার ল্যাপটপের সাথে বা পিসির সাথে আপনার পিএলসি কানেক্টেড হয়ে যাবে। কিন্তু লোগোর কেবল কিংবা S7 200 support করে হচ্ছে USB to PPI কেবল। এর ড্রাইভার বা এর কমিউনিকেশন পদ্ধতি এবং S7 1200 communication পদ্ধতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। সফটওয়্যার ইন্টারফেস, ইন্টারনাল প্রোগ্রামিং এসব বিষয়টা আমি বাদই দিলাম। অর্থাৎ যারা S7 1200 নিয়ে শুধু কাজ করে এদের মধ্যেই অনেকে S7 200 communication করতে পারবে না। কেন পারবে না? প্রথমেই তারা হয়তো উইন্ডোজ 10 বা 11 ল্যাপটপ নিয়ে যাবে, কেবল লাগাবে, আইপি অ্যাড্রেস খোঁজার চেষ্টা করবে বা জাস্ট অনলাইনে যাবে, পিএলসির সাথে ল্যাপটপকে অনলাইন কমিউনিকেশন করার চেষ্টা করবে। কিন্তু উইন্ডোজের আপডেট ভার্সন হওয়ার কারণে তারা পিপিআই কেবলের সাথে S7 200 communication করতে ব্যর্থ হবে। অর্থাৎ যারা সিমেন্স নিয়েও কাজ করে তারা সিমেন্সের ব্যাকডেটেড সিরিজে কাজ করতে পারবে না। বাংলাদেশের কোম্পানির চাহিদা মোতাবেক বা বাংলাদেশের কোম্পানিগুলোর পরিস্থিতি মোতাবেক আপনাকে সিমেন্সের যেমন আপডেট পিএলসির কাজও জানতে হবে, তেমনি সিমেন্সের ব্যাকডেটেড পিএলসির কাজও জানতে হবে। অনেক কোম্পানির ওনার আপনাকে বলবে আমার S7 200-এর কয়েকটা ইনপুট বা আউটপুটের সমস্যা হয়েছে, আপনি জাস্ট ইনপুট বা আউটপুট ঠিক করে দেন, আমরা কোনো আপগ্রেড করতে চাচ্ছি না, আমরা আগের পিএলসি নিয়েই কাজ করতে চাচ্ছি। তো এতটুকু জিনিস বুঝার কমন সেন্স আমাদের সবারই আছে যে একটি ইনপুট আউটপুট ঠিক করতে আমাদের কত টাকা খরচ হবে, আর এই সম্পূর্ণ পিএলসি ফেলে দিয়ে নতুন করে ওয়্যারিং প্রোগ্রামিং করে সিস্টেম আপডেট করতে কত টাকা খরচ হতে পারে। অধিকাংশ কোম্পানির ওনার বা কোম্পানির ইঞ্জিনিয়ার কখনোই চাবে না 5-6 হাজার টাকা খরচের পরিবর্তে 5-6 লাখ টাকা খরচ করে আপডেটেড পিএলসি বা আপডেটেড সিস্টেম নিয়ে কাজ করা। তারা চাবে আগে যেই পিএলসি দিয়ে মেশিন চলতো সেই পিএলসি দিয়েই মেশিন চালানোর বা সেই পিএলসি দিয়েই প্রোডাকশন চালানোর। এরপর আরও কিছু কোম্পানি আছে যারা চায় তাদের পুরাতন মেশিনকে অটোমেশন করতে, কিন্তু তাদের বাজেট মাত্র 20 থেকে 30 হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনি কখনোই তাদেরকে সিমেন্স পিএলসি অফার করতে পারবেন না। আপনাকে হয় আইএনভিটি কিংবা মিৎসুবিশি কিংবা ইনোভেন্স কিংবা ওমরন কিংবা ফ্যাটেক, কিংবা যদি কারো বাজেট আরও কম হয় মাত্র 10 থেকে 15 হাজার টাকা হয়, তাহলে হয়তো মিৎসুবিশির এই সমস্ত চাইনিজ পিএলসি দিয়ে তাদের কাজ করে দিতে হবে। এই চাইনিজ পিএলসি আবার RS-232 communication support করে এবং এর কেবলও সম্পূর্ণ আলাদা, কমিউনিকেশন করার পদ্ধতিও সম্পূর্ণ আলাদা। অনেকেই বলে পিএলসির প্রোগ্রামিং শেখার জন্য জাস্ট একটি ব্র্যান্ডের পিএলসি শিখুন তাইলেই যথেষ্ট। আমরাও একই কথা বলি। আমাদের এই ব্র্যান্ডের ভিতরে যে অন ডিলে টাইমার আছে, এই ব্র্যান্ডের ভিতরে একই অন ডিলে টাইমার আছে, আমাদের এই ফ্যাটেক ব্র্যান্ডের ভিতরেও একই অন ডিলে টাইমার আছে। প্রত্যেকটি ব্র্যান্ডের অন ডিলে টাইমারের কাজ করার প্রসেস একদম সেম, কিন্তু সেই পিএলসিকে তো আগে কমিউনিকেশন করতে হবে ভাই। আপনি প্রোগ্রামিংয়ে এক্সপার্ট, আপনি সম্পূর্ণ পিএলসি প্রোগ্রাম করলেন, কিন্তু ল্যাপটপ থেকে প্রোগ্রামটা আপনি পিএলসির ভিতরে দিতেই পারছেন না, তাহলে আপনি কিসের এক্সপার্ট হলেন?
প্রোগ্রামিং শেখার জন্য বা প্রোগ্রামিংয়ে এক্সপার্ট হওয়ার জন্য একটি ব্র্যান্ডের পিএলসির কাজ শিখবেন, এটি মোর দেন এনাফ। কিন্তু যদি পিএলসি এক্সপার্ট হতে চান বা অটোমেশন এক্সপার্ট হতে চান, ইন্ডাস্ট্রিকে ইন্ডাস্ট্রির চাহিদা অনুযায়ী অটোমেশন সাপোর্ট দিতে চান, পিএলসির সাপোর্ট দিতে চান, তাহলে আপনাকে অবশ্যই একাধিক ব্র্যান্ডের পিএলসির উপর নলেজ রাখতে হবে। কারণ প্রত্যেকটি ব্র্যান্ডের কমিউনিকেশন করার পদ্ধতি আলাদা, কমিউনিকেশন প্রোটোকল আলাদা, ইন্টারনাল যেই সফটওয়্যার যেটা দিয়ে আপনি পিএলসি প্রোগ্রাম করবেন সেই সফটওয়্যারের ইন্টারফেস আলাদা। আপনার কোম্পানির বাজেট অনুযায়ী, কোম্পানির চাহিদা অনুযায়ী পিএলসি সিলেক্ট করতে হবে। যাদের বাজেট বেশি তাদের জন্য আপনি S7 1200 বা দামি ব্র্যান্ড অফার করেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানি হোক ছোট বা হোক বড়, তারা সবসময় চায় কম বাজেটে কাজ করিয়ে নিতে। তার জন্য আপনাকে অবশ্যই যাবতীয় যত ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল এই সমস্ত ব্র্যান্ডের উপর নলেজ রাখতে হবে। কিংবা ধরুন আপনি একটি অটোমেশন কোম্পানিতে জব পেয়েছেন, আপনাকে ট্রাবল শুট করতে হবে। আপনি কোম্পানিতে গেলেন, যায় দেখলেন মেশিনের মধ্যে এই পিএলসি লাগানো আছে। পিএলসির যদি বডিতে দেখেন নাম লেখা আছে ম্যাগমেট। এই ম্যাগমেট পিএলসির সাথে আমার বিশ্বাস বাংলাদেশের ম্যাক্সিমাম ট্রেনিং সেন্টারের কোনো পরিচিতি নাই বা পরিচয় নাই। এই পিএলসির অপারেটিং সফটওয়্যার, এই পিএলসির কমিউনিকেশন সিস্টেম কোনো কিছুই ম্যাক্সিমাম প্রতিষ্ঠানেই শেখানো হয় না। আমরাও মূলত এগুলো শিখাই না, আমরা এগুলো সেল করি, সার্ভিস করি বা কোম্পানির প্রয়োজনে এগুলো নিয়ে আমরা রিসার্চ করি। তো আমরা কি করি মূলত এই সমস্ত পিএলসির ওয়ার্কিং প্রিন্সিপাল, কিভাবে আপনি কমিউনিকেশন করবেন, কিভাবে সফটওয়্যার নির্বাচন করবেন, কিভাবে সফটওয়্যার ইনস্টল করবেন, সফটওয়্যারের সাথে ল্যাপটপ বা প্রোগ্রামিং ডিভাইসের কমিউনিকেশন করবেন, এই বিষয়গুলো আমরা আপনাকে শিখাবো, যাতে করে কোনো কোম্পানিতে গিয়ে হুট করে আপনি আকাশ থেকে না পড়েন। কোম্পানির প্যানেল বোর্ড খুললেন, যায় দেখলেন সিমেন্স নাই, মিৎসুবিশি নাই, অমরন নাই, কোনো ব্র্যান্ডেড পিএলসি নেই, আছে এই ধরনের চাইনিজ পিএলসি। কিন্তু আপনাকে তো ট্রাবল শুট করতে হবে। ট্রাবল শুট করার জন্য আপনার ল্যাপটপের সাথে সেই পিএলসিকে কমিউনিকেশন করতে হবে। যদি এই ধরনের পিএলসিকে কমিউনিকেশন করার পদ্ধতি জানা না থাকে বা কখনো করে না থাকে, তাহলে কিভাবে আপনি সেই ট্রাবল শুটিং কাজটি নিবেন বা ট্রাবল শুটিংয়ের সামনের দিকে অগ্রসর হবেন? সুতরাং পিএলসি প্রোগ্রামার হওয়ার জন্য আপনি শুধু সিমেন্সের কাজ শিখেন বা শুধু মিৎসুবিশির কাজ শিখেন বা শুধু ডেল্টার কাজ শিখেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি পিএলসির এক্সপার্ট হতে চান, অটোমেশন এক্সপার্ট হতে চান, তাহলে আপনাকে সিমেন্স বাদ দিয়েও Mitsubishi, LS, Omron, Delta, INVT, Fuji, Panasonic, ABB যতগুলো ব্র্যান্ড আপনি হাতের কাছে পাবেন প্রত্যেকটি ব্র্যান্ডের উপর আপনাকে অবশ্যই নলেজ রাখতে হবে। এতে করে আপনি যে কোনো ইন্ডাস্ট্রিতে, যে কোনো পজিশনে, যে কোনো মেশিন ট্রাবলশুট করতে পারবেন, যে কোনো পিএলসি প্রোগ্রাম করতে পারবেন, পিএলসি সেল সার্ভিস রিপেয়ার বা এই ধরনের যাবতীয় সকল কাজ আপনি করতে পারবেন। আশা করি আমি বুঝতে পেরেছি আমি কি বলতে চাচ্ছি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।